দুর্ঘটনায় মৃত্যু হলো একজনের। এক অটো চালকের মৃত্যু হলো নিয়ন্ত্রণ হারিয়ে গাছে সজোরে ধাক্কা মারায় মৃত্যু হলো এক অটো চালকের। শুক্রবার এই দুর্ঘটনা পুরাতন মালদার জাতীয় সড়কের শিমুলধাপ এলাকায়। মৃত অটো চালকের নাম বুধু মণ্ডল, তার বাড়ি পুরাতন মালদার জোড়া কালিস্তান এলাকায়। যেটা আমরা জানতে পারছি, এদিন বুধু মণ্ডল ৮ মাইল এলাকা থেকে মঙ্গলবাড়ির দিকে অটো নিয়ে যাচ্ছিলেন। হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে পাশে থাকা একটি গাছে সজোরে ধাক্কা মারলে অটোটি সম্পূর্ণ দুমড়ে মুচড়ে যায় এবং চালক ঘটনাস্থলেই প্রাণ হারান। এই খবর পেয়ে ঘটনাস্থলে আসে মালদা থানার পুলিশ। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। আপনারা দেখছেন সেই অটো চালকের নিথর দেহ পড়ে রয়েছে এবং সজোরে ধাক্কা, নিয়ন্ত্রণ হারিয়ে একটি গাছে এবং দুর্ঘটনাস্থলেই মৃত্যু হয়েছে সেই অটো চালকের বলে আমরা জানতে পারছি। এই দুর্ঘটনাটি ঘটেছে পুরাতন মালদার জাতীয় সড়কের শিমুলধাপ এলাকায়। মৃত ওই অটো চালককে তড়িঘড়ি নিয়ে যাওয়া হয় স্থানীয় চিকিৎসা কেন্দ্রে, কিন্তু নিয়ে গেলে সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। মৃত অটো চালকের নাম বুধু মণ্ডল, তার বাড়ি পুরাতন মালদার জোড়া কালিস্তান এলাকায়। যেটা জানতে পারছি আমরা, এদিন বুধু মণ্ডল ৮ মাইল এলাকা থেকে মঙ্গলবাড়ির দিকে তার অটো নিয়ে যাচ্ছিলেন। সেই সময় আচমকাই হঠাৎ করেই নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে সেই অটোটি এবং রাস্তার ধারে থাকা একটি গাছে সজোরে ধাক্কা মারলে অটোটি সম্পূর্ণ দুমড়ে মুচড়ে যায় এবং সেই চালক ঘটনাস্থলেই তিনি প্রাণ হারান বলে আমরা জানতে পারছি। এই ঘটনার খবর পেয়ে আসে মালদা থানার বিশাল পুলিশ বাহিনী। স্থানীয়দের সেখানে ভিড় জমে যায়। স্থানীয়রাই তার মৃতদেহ উদ্ধার করে নিয়ে যান স্থানীয় চিকিৎসা কেন্দ্রে এবং সেখানে নিয়ে গেলে সেখানে কর্তব্যরত চিকিৎসক সেই অটো চালককে মৃত বলে ঘোষণা করেন। এবং এর পাশাপাশি কি কারণে দুর্ঘটনা ঘটলো এমন গোটা বিষয় সম্পর্কে পুলিশ কর্মীরা তদন্ত শুরু করেছে। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে। এমন ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। আমরা এই মুহূর্তে শোনাবো কি প্রতিক্রিয়া আমরা পেয়েছি, রাখবো আপনাদের সামনে।
হ্যাঁ, ওরকমই হবে।
হ্যাঁ, কোথায়
সাংবাদিকের।
বেরালো বেরালো, দিয়ে আমি বললাম যে গাড়ি নিয়ে শরীর খারাপ করলো, গাড়ি নিয়ে যায় না, তো শুনলো না, চলে এলো।
গিয়েছিলেন? ও।
তাই আমি ফের বললাম অত সব কিছু পড়ে যাচ্ছে, দেখ কোনো প্রবলেম হলে দেখবা।
হুম।
আর এক বোতল ফের জল ভরে দিলাম আমি নিজেই, দিয়ে কিছু বললো না গো। দিয়ে আমি ফের ভরে দিলাম, দিয়ে গাড়ি নিয়ে বেরিয়ে এলো।
হুম।
আমি বিড়ি বাঁধি বিড়ি বাঁধছিলাম, দিয়ে চলে এলো।
আচ্ছা। তো মানে আপনি
কোথায় পরে আরো তো শুনছি যে ফোন এরকম মারা গেছে ফোনে।
ঘুরে আসার পথে তখন খালি গাড়ি ছিল,
খালি গাড়ি ছিল।
আচ্ছা।
কেউ ছিল না, প্যাসেঞ্জার ছিল না, যে খালি গাড়িতে অ্যাক্সিডেন্টটা হয়েছে।
হ্যাঁ। মানে কি কোথায় লেগেছে?
আমার মনে হয় যে বুকে লেগেছে, গলায় লেগেছে, মানে গাড়িটা গাছে মেরেছে।
গা মেরেছে? গাছে।
হুম।
তো আচ্ছা, জানতে পেরেছেন?
গাছের ছাল বাকল চলে গেছে। আমরা তো অত জানতে পারিনি, আমরা অত তো মানুষ বললো যে গাড়ি নিয়ে আসছিল, এর মধ্যেই একটু জোরে ছিল গাড়িটা, এর মধ্যেই গাড়িটা পড়ে গেল। তো পার্শ্বেকার ওই বাড়ি টাড়ি আছে, ওরা লোক এসে টানাটানি করছিল। আমার নাতি যে দেখছে যে মেসো আছে, ও গেল, ওই ভাড়া মেরে আসছিল মালদা থেকে।
আচ্ছা।
নাতি যে দেখছে যে মেসো, তখন আমাকে ফোন করলো। আমি ফোন করে তখন আমরা গেলাম, যে দেখলাম যে অ্যাম্বুলেন্সে উঠা।
কলকাতার RGM Ayurvedic Medical College and হাসপাতালের মেডিকেল অফিসার ডক্টর সোমনাথ দত্ত এখন নিয়মিত রোগী দেখছেন রবিবার, সোমবার এবং মঙ্গলবার। দীর্ঘদিনের হাঁটু, কোমর, গাঁট ব্যথা, নার্ভের সমস্যা, পেটের সমস্যা, যৌন সমস্যা ও মানসিক সমস্যা সমাধানের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান রায়গঞ্জ স্কুল রোডের লোকনাথ আয়ুর্বেদিক ঔষধালয় ও রায়গঞ্জ এলআইসি মোড়ের লোকনাথ আয়ুর্বেদ চিকিৎসালয়। এখানে স্বর্ণপ্রাশন, কাপিং থেরাপি, লিচ থেরাপি ও পঞ্চকর্মার মাধ্যমে চিকিৎসা করা হয়। তাই নাম লেখাতে আজই যোগাযোগ করুন 9434966017 এবং 9153958198।